বুলিয়ান উপপাদ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে logical and এবং বুলিয়ান গুণ। এখানে logical অ্যান্ডকে গুণ মানা হয়। আচ্ছা, আমরা দেখে নিই বুলিয়ান গুণটা কীভাবে কাজ করে। শূন্য, এখানে মাঝখানে দেখছো প্রত্যেকটা রেডিক্স পয়েন্টের মতো দেওয়া, এটা আসলে রেডিক্স পয়েন্ট না, এটা গুণ বা ইন্টু। আমরা জানি শূন্য শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর একে গুণ করলে গুণ করলে এটা কি ঠিক আছে? আশা করি জানো সবাই, আমি জাস্ট বলি এটার মান কি হবে বলো? এটার মান কি এক হাজার হবে? না, এটার মান হবে শূন্য, কারণ আমরা জানি শূন্যর সাথে তুমি যা কিছু গুণ করো, পৃথিবীর সমস্ত কিছু গুণ করলেও শূন্যই আসবে। ওকে, সেই হিসেবে এখানেও শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য। এখানে আমরা জানি যে একের সাথে যা গুণ করি তাই থাকে, এক এক এক, এখানে এক দুইটা হোক পাঁচটা হোক পাঁচ কোটি হোক, গুণ আকারে বসলে কি হবে? একই হবে। আচ্ছা, এখন আমরা দেখি যে logical and কীভাবে কাজ করে। এই যে logical and, A into one সমান এ, এ ইন্টু এ সমান এ, এ ইন্টু জিরো সমান zero, A into A not সমান হচ্ছে জিরো। সেখানে কেন এ আসলো, কেন জিরো আসলো, আমরা এটা ব্যাখ্যা করার চেষ্টা করি, দেখি কীভাবে এগুলো মান আসলো। এ ইন্টু ওয়ান সমান এই এর মান আমরা চাইলে একবার শূন্য ধরতে পারবো, একবার এক ধরতে পারবো। তো এখন শূন্য ধরলে কী হয়? জিরো ইন্টু কী হয়? শূন্য। এর মান যদি আমি ওয়ান ধরে মান কি হয়? আচ্ছা, খেয়াল করো তো, এর মান যখন আমরা শূন্য ধরলাম আসলো কি শূন্য, এর মান ধরলাম ওয়ান আসলো কি ওয়ান। তার মানে এর মান এখানে আমরা যাই ধরি মান কিন্তু তাই আসতেছে। যখনই এর মান যা ধরবো মান যদি তাই আসে তখন তার মান হবে এ, এই হিসেবে এটার মান হচ্ছে এ। আরেকটা সহজ বুদ্ধি, আমরা ছোটোবেলায় কি বলতাম, দশ একে দশ, এ একে এ, একের সাথে তুমি যা গুণ করবো তাই থাকবে। ওকে, এখন আমরা দেখি এ ইন্টু এ সমান এ কীভাবে, দুইটাই যেহেতু এ, তার মানে কি দুইটা সেম জিনিস। এটার মান শূন্য ধরলে এটার মানও শূন্য, শূন্য শূন্য গুণ করলে হয় শূন্য। এটার মান যদি আমরা ওয়ান ধরি, ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান। দেখো এর মান শূন্য ধরতেছে আইতেছে শূন্য, এর মান ওয়ান ধরলে ফলাফল আসতেছে ওয়ান। এই কারণে এর মান যা ধরতেছে তাই আসতেছে, যার কারণে এটার মান এ। ঠিক আছে, অর্থাৎ এটার লজিকটা হচ্ছে একই জিনিস যদি গুণ আকারে থাকে তবে এটার মান সেটাই হয়। ওকে, এখন আমরা দেখি এ ইন্টু জিরো সমান কি? এ ইন্টু জিরো সমান কি? এর মান যদি আমি জিরো ধরি, এর মান যদি ওয়ান ধরি, কি হবে? তুমি এর মান যাই ধরো না কেন বারবার জিরো আসতেছে, তার মানে এটার মান কি জিরো। এটা আরেকটা সহজ যুক্তি হচ্ছে শূন্যর সাথে তুমি যা কিছুই গুণ করবা শূন্য আসবে। ওকে, সেই হিসেবে এটার মান শূন্য। এখন আমরা দেখি এ ইন্টু এ not সমান কি? এ ইন্টু এ not শূন্য কেন? কেন শূন্য আমরা প্রমাণ করি। এটা যেহেতু এ, এটা কি আমরা জানি বার থাকলে কি হয়ে যায় নট, অর্থাৎ এটা ইয়েস আর এটা হচ্ছে নট, পরস্পর বিপরীত, তাই তো? সেই কারণে এটার মান যদি আমি শূন্য ধরি, এটার মান কি ধরতে হবে ওয়ান, আর এটার মান যদি আমি ওয়ান ধরি, এটার মান ধরতে হবে শূন্য, কারণ তারা পরস্পর বিপরীত। এক্ষেত্রে গুণ করলে শূন্য, যেভাবে গুণ করি বারবার শূন্য আসতেছে, অর্থাৎ এর মান তুমি যাই ধরো না কেন বারবার এই ফলাফল কিন্তু শূন্য আসতেছে, যার কারণে এটার মান শূন্য। আশা করি বুঝে গেছো। এখন আমরা দেখি এই সরলে তো হুবহু মান দেওয়া থাকে না, সরলে কী ধরনের থাকতে পারে আমরা দু একটা স্যাম্পল দেখি। যেমন থাকতে পারে এবিসি ইন্টু ওয়ান, এটা সমান কি হবে? যেহেতু এর সাথে ওয়ান গুণ আকারে থাকলে এ হয়, এটার সাথে গুণ আকারে থাকলে এটাই হবে, অর্থাৎ ওয়ানের সাথে তুমি ওয়ানের সাথে তুমি যা কিছু গুণ করবা ফলাফল তাই আসবে। ওকে, এটা দেখি কি এটা আছে এ এ, এটা থাকতে পারে এরকম বি ইন্টু বি, এটা সমান কি হবে বি, অর্থাৎ সেম জিনিস যদি একাধিক গুণ আকারে থাকে মানে একটা হতে পারে। যেমন বি এখানে দুইটা না হয়ে যদি বি, আচ্ছা আমি আলফাবেটটা চেঞ্জ করি, C into C into C into C into C into C, আরও যদি হাজার হাজার এভাবে গুণ আকারে থাকে তখন এই পুরাটার মান আমরা লিখতে পারবো একটা। ঠিক আছে, এখন আমরা দেখি এখানে কি অবস্থা। শুনুন, এটা সরলে ধরো এমন থাকতে পারে এ বি ইন্টু শূন্য ইন্টু A B not, এটার মান কি হবে? দেখো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গুণ, মাঝখানে যেহেতু শূন্য আছে, শূন্যর সাথে তারা গুণ, পরস্পর গুণ, সুতরাং আমরা কি জানি শূন্যর সাথে যা কিছুই গুণ করা থাকুক না কেন সেটার মান শূন্য। ওকে, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আলফাবেট চেঞ্জ হবে কিন্তু নিয়ম একই। Okay, A into A not, অর্থাৎ একটা ইয়েস একটা নট. আমি যদি এক্স ইয়েস দিয়া এক্স not দিই, সেম কিনা, সেক্ষেত্রে এটার মানও জিরো হবে। আমি যদি এম ইন্টু এম not, এটার মানও একই হবে, B into B not, same হবে। আলফাবেট চেঞ্জ হতে পারে কিন্তু যুক্তি একই হবে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। সমস্যা হলে আমি আছি। ওকে, ধন্যবাদ।